বর্তমানে স্কুল হোক, শিক্ষা ব্যবস্থায় হোক বা যে কোনো অফিস আদালতে যাই, আমরা যেখানেই যাই সেখানে এই ঘুষের সম্মুখীন হয়ে পড়ি। এখন যারা যোগ্য না তারা এখন ঘুষ দিয়ে আমাদের জায়গা অবস্থান দখল করে নিচ্ছে। আমরা চাই এই ঘুষের পদ্ধতি চিরতরে চলে যাক। আসুন আমরা এই ঘুষ পদ্ধতিকে চিরতরে বিদায় করি, কবর দিই।
আমাদের বাংলাদেশে আমরা মুসলিম, হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান আর আদিবাসী একসাথে শান্তিপূর্ণভাবে বসবাস করি। এটা যাতে সবসময় বজায় থাকে, এর আহ্বান জানানোর জন্য আমি এই চিত্রটি অঙ্কন করতেছি।
পাহাড়িরা জীবনে কষ্ট করে অনেক রোজগার করে, এইসব জীবনযাত্রাগুলো আমি ফুটে তুলেছি যে এখানে।
এটা হচ্ছে বর্তমানে হচ্ছে আমাদের জুমঘরগুলো হচ্ছে এই মানে একদম বিলুপ্তির সম্মুখীন হচ্ছে আর কি, বিলুপ্তি হয়ে যাচ্ছে। তো আমরা দুই হাত দিয়ে আমাদের জুমঘর এবং পাহাড়কে বাঁচানোর জন্য এই ছবিটা।
আচ্ছা, আমরা আজকে চিন্তা করছি কল্পনা চাকমার ছবি তো অনেকগুলো আঁকা হয়েছে, বাট আমাদের সাথে যে সাম্প্রতিক ঘটে যাওয়া বম জাতির উপর যে অন্যায়ভাবে বা হচ্ছে যাদেরকে আটক করা হচ্ছে, বা এখনো আমার অনেক স্কুল ফ্রেন্ড আছে, আমার কলেজ ফ্রেন্ড আছে, ওরা হচ্ছে এখনো স্বাধীনভাবে নিজেদের বাড়িতে যেতে পারছে না। আমরা এর মাধ্যমে এটা প্রতিবাদ করতে চাই যে যারা বম জাতিদেরকে বা হচ্ছে যারা বম মানুষ আছে এদেরকে অন্যায়ভাবে আটক করা হচ্ছে, এদেরকে অবিলম্বে মুক্তি দেওয়া হোক। আমরা এই গ্রাফিটির মাধ্যমে আমরা এটা দেখাতে চাচ্ছি, রাষ্ট্রের কাছে আমরা এই সংবাদটা পৌঁছে দিতে চাচ্ছি।
আমি হচ্ছে আমাদের পার্বত্য চট্টগ্রামে যে সাজেক আছে সেখানে হচ্ছে উন্নত চিকিৎসা কেন্দ্র নেই, যার কারণে হচ্ছে রোগীদেরকে বাইরে চিকিৎসা নিতে যেতে হয়। তা সেটাই হচ্ছে আমি আমার চিত্রের মাধ্যমে ফুটিয়ে তোলার চেষ্টা করছি। এর সাথে হচ্ছে অনেক সময় দেখা যাচ্ছে সাজেকে হচ্ছে অনেক সময় পানির সংকট দেখা যায়, সেটা হচ্ছে আমি আমার চিত্রের মাধ্যমে ফুটিয়ে তোলার চেষ্টা করছি আর কি।
আমি আঁকতেছি হচ্ছে জেনজিদেরকে নিয়ে। আমরা জেনজি, আমরাই হচ্ছে স্বাধীনতা আনছি, আমরাই সংস্কার আনবো, এটা সম্পর্কে। আর আমাদের অনেক বিখ্যাত একটা কোট হচ্ছে বলবীর চির উন্নত মমশির, ওই সম্পর্কে লিখতেছি। তারপর বিভিন্ন সোশ্যাল মিডিয়া আমাদের এবার অনেক হেল্প করছে, যেমন ফেসবুক, ইনস্টাগ্রাম, এগুলো ট্রেন্ডিং এ আমাদেরকে নিয়ে গেছে, বিভিন্ন হ্যাশট্যাগ দিয়ে আমাদের হেল্প করছে। তারপর 36 জুলাই আমাদের বিজয়, সেদিনের বিজয়টাকে উল্লেখ করে সবকিছুই আমাদের জেনজিদেরকে ঘিরে। আমরাই স্বাধীনতা আনছি, আমরাই সংস্কার আনবো, ওই সম্পর্কে লিখতে। ওখানেও খালি রাখছি, আকাশ তুমি দূরে সরে যাও, বাংলাদেশ এখন উপরে উঠবে, এই ধরনের কথাবার্তা লিখে আমি জেনজিদেরকে দিয়ে মিন করতে চাচ্ছি যে মানে আমরাই নতুন করে দেশ গড়তে চাই।
আমরা শুরু করেছি হচ্ছে গতকাল থেকে। আমরা একটা ফেসবুকে মেসেঞ্জার গ্রুপের মাধ্যমে আমরা এই সিদ্ধান্তটা নিয়েছি। আমরা গত 11 তারিখ থেকে বনরূপা থেকে শুরু করেছি। আমাদের টার্গেট হচ্ছে পুরো রাঙ্গামাটি শহর আমরা এই গ্রাফিতি অঙ্কন করব এবং এই গ্রাফিতির মাধ্যমে হচ্ছে আমরা এই যে পাহাড়ের বিভিন্ন চিত্র, বৈষম্য, অন্যায়, অত্যাচার এবং এই যে প্রাকৃতিক বিভিন্ন জিনিস আমরা এটা হচ্ছে আমরা সারা বাংলাদেশে তুলে ধরবো।
শিক্ষার পাওয়ারটা যে কোনো হিংস্রতা থেকে বেশি, ওইটাই একটা রিক্রিয়েট করার চেষ্টা করব যে কলমের শক্তিটা কতটুকু বেশি, কতটুকু ইম্পর্টেন্ট, যে তরুণ সমাজ যেটা আসলে প্রকাশ করতে চাইছে, মানে বাংলাদেশে যেটা রিক্রিয়েট করতে চাইছে যে তরুণ শক্তিটা ছাত্র সমাজের মাধ্যমে নতুন একটা সরকার আনার চেষ্টা, সেটাই রিক্রিয়েট করার চেষ্টা করবো।